দলীয় কর্মসূচিতে অংশ নিতে বুধবার আমবাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। কিন্তু নাইলাহাবাড়ি এলাকায় পৌঁছাতে তার গাড়ি ঘিরে বিক্ষোভ দেখায় অরাজনৈতিক সংগঠন জনজাতি সমাজ। কালো পতাকা দেখিয়ে দেওয়া হয় গো ব্যাক স্লোগান। অভিযোগ, সম্প্রতি ত্রিপুরার ঐতিহ্যবাহী পোশাক রিসা নিয়ে অপমানজনক মন্তব্য করেছিলেন জিতেন্দ্র চৌধুরী। বিরোধী দলনেতা রিসা নিয়ে যে মন্তব্য করেছেন তা শুধু জনজাতিদের নয়, সমগ্র ত্রিপুরাবাসীর সংস্কৃতিকে অপমান করেছে। তিনি জনজাতি হয়েও কিভাবে এই ধরনের মন্তব্য করতে পারেন? অবিলম্বে তাকে ক্ষমা চাইতে হবে বলে অভিযোগ করেন বিক্ষোভকারীরা।
জিতেন চৌধুরী, আমাদের ত্রিপুরা রাজ্যের বিরোধী দল নেতা জিতেন চৌধুরী, আমরা কালো পতাকা দিয়ে আমরা আমবাসাতে আমরা প্রোটেস্ট জানিয়েছি। কারণ উনি কয়েকদিন আগে আমাদের এই রিসা, আমাদের জনজাতি যে ঐতিহ্য রিসা, রিসাকে তিনি অপমান করেছেন। শুধু রিসার অপমান এটা আমরা ত্রিপুরা, সারা ত্রিপুরার আমাদের জনজাতির অংশের মানুষের অপমান। উনি একজন ত্রিপুরাসা, অ্যাকচুয়ালি তিনি একজন ত্রিপুরাসা হয়ে ত্রিপুরাসার ঐতিহ্য এই রিসার টানে কিভাবে অপমান করতে পারে, সেই হিসাবেই আমরা আজকে জিতেন চৌধুরীকে ধিক্কার জানাই। উনি ক্ষমা চাইতে হবে সারা ত্রিপুরা রাজ্যের ত্রিপুরাসাদের কাছে উনি ক্ষমা চাইতে হবে। যে
ঘটনার জেরে গোটা আমবাসা জুড়ে ছড়িয়ে পড়ে উত্তেজনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দ্রুত বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় এবং নিরাপত্তার ঘেরাটোপে তাকে পৌঁছে দেওয়া হয় অনুষ্ঠান স্থলে। অন্যদিকে আমবাসা টাউন হল থেকে সিপিআইএম এর পক্ষ থেকে বের করা হয় পাল্টা বিক্ষোভ মিছিল। আমি বন, তথ্য ও সংস্কৃতি মন্ত্রী থাকাকালীনই প্রথম রিসাকে সরকারি স্বীকৃতি দিয়েছিলাম, অথচ আজ আমাকে নিয়ে এই ষড়যন্ত্র হচ্ছে। বিজেপি সরকার জনগণের দৃষ্টি ঘোরাতে এই নাটক সাজিয়েছে বলে প্রতিক্রিয়া ব্যক্ত করেন জিতেন্দ্র চৌধুরী। আজকের তথাকথিত জনজাতি সমাজের প্রতিবাদের আড়ালে আসলে বিজেপি জনজাতি মোর্চার কর্মীরা সক্রিয় ছিল। এর লক্ষ্য সিপিআইএম এর ভাবমূর্তি নষ্ট করা এবং বিভাজনের রাজনীতি করে জনজাতি সমাজকে বিভ্রান্ত করা বলেও অভিযোগ করেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
কিন্তু এই রিসা শুধু আমরা গলায় দিই না, মাথায় মহিলারা পুরুষরাও কখনো কখনো পাগড়ি হিসেবে ব্যবহার করি। এরপর বিভিন্ন জায়গাতে আমরা সাজিয়ে রাখি। তো আমি একটা সাংবাদিক সম্মেলন করেছিলাম, আমার সোফার পেছনে ঠিক পাছানা সোফার পেছনে একটা এরকম একটা রিসার মতো কাপড় আছে, ওটাকে ছবি করে জনজাতি মোর্চার বিপিন দেববর্মা বিজেপির IT সেলের তরফ থেকে প্রচার করেছে, রিসাকে অপমান করেছে। চেয়ারের পেছন দিকে ছিল আমার মেরুদণ্ড বরাবর। আমার মেরুদণ্ডকে সোজা রাখার জন্য এই আরএসএস বিজেপির সাম্প্রদায়িক জনবিরোধী ট্রাইবেল বিরোধী মানসিকতার কাছে যাতে জিতেন চৌধুরী মাথা নত না করে মেরুদণ্ড সোজা রাখে, এই জন্য ছিল। এটা রিসাকে অপমান করা না, রিসাকে আরও সম্মান দেওয়া।
এখন এই যে বিজেপি যখন মাটি হারাচ্ছে, কি করবে? এই জনজাতি মোর্চাকে দিয়ে এটা করালো আর কি। আমি আমি বলবো, ভিলেজ কমিটি নির্বাচন করে না, কালা পতাকা নিয়ে নামুক না, এডিসিকে টাকা দেয় না। একশো পঁচিশতম সংবিধান সংশোধনের বিল আজকে সাত বছর আটকে রেখেছে মোদি, তার বিরুদ্ধে কালো পতাকা দেখাক। এটা না করে এই সমস্ত মিথ্যের ঠুনকো, এটা যা যারা শুনবে তারাই হাসবে। এই হলো ঘটনা।
এই ঘটনার ফলে আগামী নির্বাচনের আগে জনজাতি ভোট ব্যাংকের রাজনীতিতে তৈরি হতে পারে নতুন সমীকরণ। জনজাতি সমাজের দাবি ও সিপিআইএম এর পাল্টা অবস্থান, উভয়ের সংঘাত আগামী দিনে কোন দিশায় নিয়ে যাবে পাহাড়ের রাজনীতি, তা নিয়েই চলছে চুলচেরা বিশ্লেষণ। Bureau report, news now.